কিছু কথা আপনাদেরকে বলা ছিল, তার জন্য আজকের এই ভিডিওটা বানানো,
হ্যাঁ, ইউসুফের যে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম সেটাতে অনেক কিছু কমেন্ট এসছে ইউসুফ জুলেখার, সেটা আমরা সব কমেন্টগুলো দেখেছি।
ইউসুফ জুলেখার ভিডিও।
আর আপনারা যে কমেন্টগুলো করেছেন সেটা যে আপনারা মানে একবারে যে ভুল করেছেন সেটা বলছি না, আপনারা হয়তো আপনাদের দিক থেকে ঠিক, কিন্তু আমরাও যখন ভিডিওটা দেখছিলাম তখন আমরাও যথেষ্ট সিরিয়াসভাবেই দেখছিলাম। আর আমরা যে একটু হাসাহাসি করেছিলাম তার জন্যে তোমরা অনেক কিছু অনেক রকমভাবে বলেছো, সেটা আমাদের একটু খারাপ লেগেছে। আমরা ভিডিওটা বানানোর সময় বলে দিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করোনি যে আমরা এটা হাসছি, কিন্তু এটা হচ্ছে হাসা উচিত নয়। এক হচ্ছে বাংলায় ডাবিং হয়েছে, সেটা আমরা কিছু কিছু জায়গা বুঝতে পারিনি, তার জন্য নামগুলো যখন আমরা তিনজনে আলোচনা করছিলাম তখন হয়তো একটু হাসা হয়ে গেছে। আর আমরা যে মাঝে মানে খিলখিল করে হাসছিলাম আপনারা যেটা বলছেন সেটা কিন্তু আমরা ভিডিওটা দেখার জন্যে একটুও হাসিনি, আমরা সেটা অন্য কারণে হাসছিলাম। জানি যে এখানে ভিডিওর মধ্যে হাসাটা উচিত হয়নি, কিন্তু আমরাও মানুষ, আমরা যখন তিনজন মিলে একসাথে যখন দেখি তখন বিভিন্ন রকম, আর মায়ের সাথে যখন দেখি মাও কথা বলতে প্রচুর ভালোবাসেন, আমিও ভালোবাসি, তার জন্যে যখন তিনজন মিলে দেখা হয় তখন একটু বেশি গল্প হয়। আমরা যখন দুজন দেখি তখন এত আমরা গল্প করি না, আমরা পুরো ব্যাপারটা সিরিয়াসভাবে দেখি। আর তিনজন দেখলে মানে একটা ফ্যামিলির মধ্যে বসলে তখন বিভিন্ন হাসির মানে যখন কথা উঠে আসে তখন এত হাসি পায়, হাসিটা আটকানো যায় না। তার জন্যে আমরা কিছু কিছু জায়গায় হয়তো হেসে ফেলেছি, সেটা আমাদের অন্যায়, কিন্তু আমরা এই ভিডিওটার জন্য একটুও হাসিনি, ভিডিওটা যথেষ্ট সিরিয়াস ছিল।
আমরা এটাতে আমরা এটাতে কোনো স্টোরিকে অবমাননা করছি না।
না
আমরা যে এটা হচ্ছে একটা ইসলাম ধর্মের যে গল্প, সেটা আমরা একটু পরে জানতে পেরেছি, মানে ভিডিওটা রিয়াকশন দেওয়ার পরও। কিন্তু তা সত্ত্বেও স্টোরিটা দেখেই যে স্টোরির উপর যে হাসবো বা কোনো পার্টিকুলার কোনো ক্যারেক্টারের উপরে হাসবো সেটা কিন্তু না। কোনো ইনসিডেন্টের কারণে যদি হাসি পেয়েছে সেটা কোনো একটা ইনসিডেন্ট বা কোনো একটা কারণের জন্য। এবার যদি আপনাকে এক্সপ্লেন করি যে কোন কারণের জন্য হাসি পেয়েছে, চলুন শুনুন। নাম্বার ওয়ান কারণটা ছিল যে ওখানে দেখবেন একজন যে কি মাতা ছিল, ইস্তার ইস্তার মাতা নাকি, তো উনি হচ্ছে এরকম আগুনের কাছে এইরকম এরকম করছিলেন, ঠিক আছে, এইরকম এরকম।
কি ইশতেহার ইস্তার
সেটা দেখে আমার মা কমেন্ট করেছিল কি যে আগুন পোয়াচ্ছে, তো সেটা একটা কারণ ছিল যে হাসার। এরপরে হ্যাঁ, ওটা উনি ওনার মতো করে বলেছেন, কমেন্ট করেছেন, সেটার জন্য একটা হাসির কারণ হয়েছে।
মানে উনি ওনার মতো করে ভাবছিলেন সবার।
এটার জন্য কি স্টোরিটাকে অবমাননা করা হলো?
হ্যাঁ
কোনোদিনও না। এটার জন্য কোনো মানে খারাপ কিছু ইয়ে করলাম? কোনোদিনও না। এটা একটা ইন জেনারেলি যখন আপনারা অনেকজন মিলে একটা সিনেমা দেখবেন বা ওয়েব সিরিজ দেখবেন তখন সেটা কিন্তু হবে। আরেকটা কারণ ছিল হচ্ছে আমি যখন রিভিউ করছিলাম তখন আমি বলি যে উনি একজন ছাগল চারক চড়াচ্ছিলেন, তো ছাগল বলে ফেলি, সেটা হচ্ছিল ভেড়া ছিল। তখন পিকু হেসে উঠে যে ছাগল নয় ওগুলো ভেড়া। তখন মা আবার বলে ভেড়া ছাগলের ডিফারেন্স আছে, লম্বা লম্বা কান। এবার বলুন, এটা একটা পারিবারিক একটা একটা সুন্দর মুহূর্ত যেখানে আমরা একটা জিনিসকে এনজয় করেছি, সেখান থেকে আমরা জেনেছি, বুঝেছি এবং কিছু জায়গাতে হেসেছি। এবং হাসার কারণটা গল্পের জন্য নয়, বারবার করে আপনাকে বলছি, গল্পের জন্য না বা স্টোরির ওপর না বা কোনো আমি সিরিয়াসলিভাবে দেখছি না সেটার জন্য না, কোনো একটা থার্ড কোনো একটা ঘটনা বা কোনো জিনিসটা মনে আসার জন্য বা কোনো একটা ইনসিডেন্টের জন্য।
হ্যাঁ
তো সেখানে তো অপমানের কোনো কারণ নেই, শুধু শুধু অপমানটা গায়ে মেখে তো কোনো লাভ নেই।
তাই না?
তারপরে আমি যে কথাগুলো বলেছি ওটা ভিডিও ভিডিওটা দেখার পরেও বলেছি। আর আমি যথেষ্ট যে ঘটনাটা আমরা বুঝতে পেরেছি, আমরা তিনজন মিলেই বোঝার চেষ্টা করেছি। এরপর মা মায়ের মতো করে বলেছেন, আমি আমার মতো করে বলেছি, ও ওর মতো করে বলেছে, কিন্তু আমরা একটুও এটাকে আমরা বিষয়টাকে ছোট করেও দেখছি না। আমরাও জানি যে এটা ইতিহাসের ঘটনা, কিন্তু একসাথে দেখলে এরকম একটু হাসাহাসি হয়ে যায়। সেটা ভিডিওটাকে আমরা একটুও অবমাননা করিনি, আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখেছি। আর আমরা তিনজনে মিলে সেটা ডিসকাস করছি। ডিসকাস করায় কিছু কিছু কথা মা এমন এমন বলছিলেন, তার জন্যে হাসি পেয়ে যাচ্ছিলো। আর আমরা সব কথাগুলো আমরা বুঝতে পারিনি, তার জন্যে যখন ছাগলটাকে যখন ভেড়া বলেছিল তখন সত্যিই যদি আপনারা এরকম কিছু মনে করুন সবাই মিলে একসাথে কোনো একটা ভিডিও দেখছেন, সেটা হয়তো সিরিয়াস, কিন্তু কেউ একটা এমন হাসির কথা বললো, হয়তো ছোটোবেলার কিংবা কোনো টাইমে একটা হাসির ঘটনা ঘটেছিল, সেটা হঠাৎ করে বললো, তখন তো তোমার আপনাদের তো হাসি তো মানে পাবেই। আমরাও তো মানুষ, আমাদের তো বিভিন্ন কারণে হাসার যখন ঘটনাগুলো মনে পড়ে যায় তখন এরকম তো হাসি পায়ই। সেই রকম হাসিটাকে যে আপনারা এত মানে এমন করে বলছেন যে আমরা ভিডিওটা গুরুত্ব দিয়ে দেখিয়ে নি, আমরা ভিডিওটাকে যথেষ্ট মানে ছোট করে দেখেছি, আমরা বুঝতে পারছি না, আমাদের আমার মাথায় নাকি মেন্টাল আছে, আমি খিলখিল করে শুধু হাসি, এই কমেন্টগুলো তো ঠিকঠাক না। এই কমেন্টগুলো যখন আমরা দেখেছি তখন আমাদের অবশ্যই খারাপ লেগেছে। আর
আর আমার মনে হয় মেন্টাল তারা যারা একটা ভিডিওর একটা পার্টের কোনো একটা হাসি দেখে পুরো রিভিউটা না দেখে তার উপর মন্তব্য করে মন্তব্য করে। কারণ আমি আমি চুরি, এই তুমি চুরি করেছো কেন, মার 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 মার, এটা সেরকম হয়ে গেল। আমি চুরি করিনি, এই কথাটা আপনি করিনি এটা শুনলেন না, আমি চুরি পর্যন্ত শুনে আপনি যাচাই করে দিলেন, বিচার করে দিলেন, তাকে ইয়ে করে দিলেন। তার মানে কি আপনি নিজে একটা নির্বুদ্ধিতার প্রমাণ দিলেন। যারা এরকম টাইপের অর্ধেক কথা শুনে মন্তব্য করে, কমেন্ট করে উল্টো পাল্টা, যাদের মধ্যে বেসিক জাস্ট কিওয়ার্ডের সঙ্গে সঙ্গে কিছুটা বলে, আমরা দেখছি উল্টে আমরা তারিফ করছি জিনিসটা, আমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করছি, আমাদেরও যথেষ্ট ভালো লেগেছে, কিন্তু খারাপ লাগে তখন যে অর্ধেক ভিডিও দেখে এরকম একটা মন্তব্য করে, এরকম একটা খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও ভিডিওটা
আপনারা পুরোটা দেখুন, তারপরে মন্তব্য করুন। রিভিউটা আপনারা রিভিউ ভিডিও আজকে আপলোড করেছি, আগের দিনে রিভিউ ভিডিও আপলোডটা করে রিভিউর পার্টটা আমরা আলাদা আলাদা করে করেছি কপিরাইটের জন্য, কিন্তু রিভিউটা আপনারা দেখলেন না, তার আগে কোনো একটা রিয়াকশানের জন্য আপনারা আপনারা মানে ইয়ে হয়ে গেলেন। যদিও সেই পার্সেন্টেজটা অনেক কম, maximum মানুষই অ্যাপ্রিসিয়েট করেছে। I am thankful to God যে maximum মানুষের সেই সুবুদ্ধিটা আছে যে তারা এটা বুঝতে পেরেছেন যে এটা একটা পারিবারিক মহলে এই জিনিসটা কিন্তু হয়।
হ্যাঁ, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, তারা কিন্তু এই কথাগুলো বলেননি। আর যারা এই কথাগুলো বলেছেন যে মেন্টাল খিলখিল করা, তারা নিজেরাও বুঝতে পারছেন যে কথাগুলো কতটা খারাপ বলেছেন। আপনি একটা ভিডিওর দ্বারাই আমাকে বলে দিচ্ছেন যে মেন্টাল, আমার নাকি মাথা খারাপ। এই কথাগুলো নিজেরা একটু ভালো করে চিন্তাভাবনা করবেন যে এই কথাগুলো যখন কোনো মানুষকে বলা হয়, সেটা কমেন্টে বলা হোক বা সরাসরি দাঁড়িয়ে বলা হোক, তার কতটা খারাপ লাগে। তার মানে কি আমি মেন্টাল, আমি একটু হেসেছি বলে মানে অন্য অনেক কিছু কথা চলে আসে ভিডিও বানাতে বানাতে, সেটার জন্য হাসি পায়। আর আমি এই যে খিলখিল করে হেসছি, তার জন্য আরেকজন বলেছেন যে এরকম কোনো ভিডিওতে আর যেমন খিলখিল করতে হাসতে যেমন না দেখি। এটাকে আপনি হুমকি দিয়ে বলছেন? যখন আমরা ভিডিও বানাই আমরা যথেষ্ট ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখি, যেটা আমরা হাসার সেটা আমরা জানি যে এটাই হাসা উচিত, আর যেটা আবার হাসার দরকার নয় সেটা হচ্ছে উচিত নয়। এটা আমরা সবাই আমরা মানে জেনেই আমরা ভিডিওগুলো করি। যেটা হাসার আমি অবশ্যই হাসবো, সেটা আপনার যদি ভিডিও ভালো লাগে তাও দেখবেন, আর যদি না ভালো লাগে তাহলে দেখার কোনো প্রয়োজন নেই। কিন্তু এরকম কমেন্ট করতে পারেন না যে খিলখিল করে এরকম, কিন্তু পরের ভিডিও যেমন না দেখি। এর দ্বারা প্রমাণ হচ্ছে যে আমাদের যথেষ্ট জ্ঞান নেই। আমরা এমনি এই কথাগুলো কেউ কেউ বলেছেন যে আমরা রিয়েকশান দিতে জানি না, আমরা এমনি হঠাৎ বসে গেছি রিয়েকশান দিতে, কিন্তু আমরা যথেষ্টই আমরা রিয়েকশান দিতেও জানি, কোন জায়গায় কি কথা বলতে হবে সেটাও জানি, কেমন করে হাসতে হবে সেটাও জানি। সেটা কাউকে কমেন্ট করে বলতে হবে না যে পরের ভিডিওতে যেমন আমরা হাসতে না দেখি। আর কি কারণে আমরা হেসেছি সেই কথাটাও যদি ভিডিওটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কেন হেসেছি।
অবশ্যই।
আপনারা ভিডিওটা পুরোটা ভালো করে দেখলেই না, তাতেই দেখলেন না, তাতে পুরো একবার কমেন্ট করে মানে যাকে যা পাচ্ছেন বলে দিচ্ছেন, মেন্টাল বলে দিচ্ছেন। আমার এটা যথেষ্ট খারাপ লেগেছে এরকম কমেন্টগুলো। আমরা সমস্ত কমেন্টগুলো আপনারা ভাবছেন যে কমেন্ট করে দিয়েছেন আমরা দেখিনি, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কমেন্ট দেখি। যারা কমেন্টগুলো বলেন যে ভালো, কিংবা আপনারা আমাদের কিছু ভুল হতেই পারে, আপনারা হচ্ছে বললেন যে এটা এরকম করে বলবেন, সেটা একটু ভালো করে ভদ্রতার খাতিরে বলা যায়, সেটা আমরা অবশ্যই সেটার দিকে লক্ষ্য রাখবো, সেই রকম করে আমরা বলবো। আপনারা যেমন বলছিলেন মাথায় কাপড় নিয়ে, আমি সেরকম করে মাথায় কাপড় নিয়ে ভিডিও বানাই। আবার কোনো কোনো ভিডিও আমাদের যেরকম করে বানানো, কারণ আমাদের তো নিজেদেরও জ্ঞান আছে, সেরকম ভিডিও আমরা দেখি, যেমন পোশাক পরার সেরকম দেখি। এটাও পোশাকের নিয়েও আপনারা বলেছেন, কিন্তু সেটাও আমরা কিছু বলিনি। তার জন্য কমেন্টগুলো যখন করবেন একটু অবশ্যই একটু বিবেচনা করে একটু দেখে শুনে বলবেন।
তো এটাই ছিল আমাদের বলার কিছু জিনিস। তবে maximum মানুষ যেটা পজিটিভ জিনিস সেটা হচ্ছে maximum মানুষ সাপোর্টই করে। maximum মানুষ হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট হয়তো মানুষ আছে যারা হয়তো না জেনে বুঝে এইসব ভুলভাল কমেন্ট করেন। আপনাকে একটা উদাহরণ দিই, আপনি ধরুন আপনার মা বাবাকে নিয়ে হ্যারি পটার দেখতে বসলেন। এবার হ্যারি পটার এমন একটা সিরিজ যেটা দেখে হয়তো আপনার মা বাবা কোনো একটা হেসে উঠলো, ঠিক আছে, এবার কারো কাছে ওটা খুব প্রিয়, কিন্তু সে সেটার সাথে রিলেট করলো না, তার জন্য কি আমি অন্যের মা বাবার উপর বা অন্যের ফ্যামিলির ওপর আমি হাসাহাসি করব না বুঝে, না জেনে, না শুনে, না পুরো ভিডিও দেখে? উত্তরটা কী হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাপোর্ট করেন তাদের জন্য এই ভিডিওটা বানানো। যাদের যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা যে যে রিয়াকশানগুলোর উপরে ভিডিও বানান সে সেগুলোর উপরে আমরা রিয়াকশান দেখি। অ্যান্ড যারা বলেন ভাবেন যে আমরা ইউটিউব থেকে কোটি কোটি টাকা কামাচ্ছি এই রিয়াকশান ভিডিও করে, এক নম্বর কথা হচ্ছে ইউটিউবটা হচ্ছে আমরা পার্ট টাইম করি, এই রাত্রে টাইমে maximum সময় ও ঘুমিয়ে পড়ে, কারণ সারাদিনের কাজের পর আমারও আমার প্রফেশনাল কাজ থাকে, বিজনেস থাকে, তারপরে আমি সারাদিনের শেষে যখন কাজের ফাঁকে খাওয়া দাওয়ার পর ভিডিও বানাই, ঠিক আছে। এখান থেকে আমি কোনো বিরাট টাকার অঙ্ক আমি ইনকাম করছি না, যেটা আমার ফুল টাইম ওয়ার্ক, তাহলে আমি ফুল টাইম আমি দশটা করে ভিডিও বানাতাম পার ডে। তো maximum video যেগুলো থাকে সেগুলো মনিটাইজ হয় না, কারণ রিয়াকশান ভিডিওতে কপিরাইট ইস্যু থাকে, সমস্ত রকমের ভিডিওতে কপিরাইট ক্লেম আছে, কিছু কিছু ভিডিও তো ব্লকও করে দেয়। এই চ্যানেলে অলরেডি আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে যুদ্ধের রিলেটেড ভিডিও বানিয়েছিলাম, যেখানে ইরান এবং ইরাকের যুদ্ধ একটা হয়েছিল, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ একটা হয়েছিল, তার উপর ভিডিও বানিয়েছিলাম, তো সেটা ব্লক হয়ে গেছিলো নিউজের ওপর। তো অনেক জিনিস আমরা রিয়াকশান দিতেও পারি না সেটার জন্য, কিন্তু তাও একটা ভালো লাগা এটার জন্য যে জিনিসটা, এই কাজটা আমাদের ভালো লাগে, আপনাদের সকলের কমেন্ট, আপনাদের সকলের ভালো মন্তব্য, সেই জিনিসটা আমাদের ভালো লাগে। অ্যান্ড আমরাও একটা টাইম কাটানোর একটা ভালো সময় পেয়েছি, আমরাও কিছু জিনিস দেখি, কিছু ভালো জিনিস দেখি, কিছু এন্টারটেনমেন্টের জিনিস দেখি, কিছু ভালো বাংলা গান শুনি, কিছু আমরা নতুন নতুন জিনিস দেখি, যেটা আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। আর আপনাদের সাথে যখন দেখি, আপনাদের সাথে লাইভ যখন কথা বলি, অনেক মানুষের সাপোর্ট পাই, সেই জিনিসটা আমরা এনজয় করি, তার জন্য ভিডিওটা বানাই। আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, আমি যদি আজকে শ্যুট করি নিজের, আমি যদি তার দু ঘন্টার জায়গায় যদি আমি এডিট করি, বিশ্বাস করুন ইউটিউব থেকে যে টাকা আসে তার হাফের হাফের হাফ, মানে তার টাকাও সে আসে না। কিন্তু যদি আমি সেই কাজটা করি তার থেকে অনেক বেশি আসবে, কিন্তু এটাতে অনেক বেশি আনন্দ পাওয়া যায়, তার জন্যই দেখা, তার জন্যই কাজগুলো করা, তার জন্যই ফ্যামিলিকে নিয়ে বসা।
হ্যাঁ
মাও অনেক আনন্দ পায় ভিডিও করে দেখতে, তার জন্য মাকে নিয়ে ভিডিও দেখতে বসা, ইনক্লুড করা, ঠিক আছে। তো সর্বশেষ বলি, আপনারা যারা কমেন্ট করছেন ভালো ভালো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা খারাপ মন্তব্য করছেন তাদেরকে বলবো আগে জানুন, আগে দেখুন, তারপরে নিজের মন্তব্য করবেন। মনে রাখবেন, আপনার যে মুখে যে কথাটা যেটা বেরোচ্ছে না, সেটাই আপনার পরিচয়। আপনি শুধু নিজেকে রিপ্রেজেন্ট করছেন না, আপনার নিজের দেশ, নিজের জাতি, নিজের পরিবার, নিজের শিক্ষাগত যোগ্যতা সব কিছু প্রমাণ করছেন আপনার বক্তব্য দিয়ে, মুখের ভাষা দিয়ে। তাই কাউকে কি কোনো কিছু খারাপ ভাষা বলার আগে, ভুলভাল মন্তব্য করার আগে ভেবে নিন যে কেন বলছেন, ঠিকঠাক করে বলছে না বলছেন না, এই জিনিসটা।
হ্যাঁ।